নমস্কার বন্ধুরা, আজকে আমি কচুর মহামন্ত্রী বানাবো। তার জন্য কচুগুলো কেটে নেব। কচুগুলো এইভাবে কেটে নিয়েছি। সব কচু সব কচুগুলো এইভাবে কেটে নেব।
আমি তাও বানতাম কচু কচুগুলো তাও মনে হয় ভালো হতো।
সব কচুগুলো কেটে নিয়েছি।
না কাদা তো
এবার লেবু রস
দে চাপ মেরে মেরে বাঁধিয়ে ভালো হয় না।
আর একটু লবণ মাখিয়ে নেব। যদি একটু গাল কুটকুট করে সেটা কেটে যাবে।
ওই কচু নিয়ে আমি একটা কাজ করলাম, কচু নিয়ে তো তুলে তুলে দাও বুঝলি।
এবার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, একটুখানি সেদ্ধ হতে দেব। ঢাকা দেব সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এই দেখুন কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি গলা গলা করব না, তাহলে গলে যাবে। এবার নামিয়ে নেব। একটা পাত্রের মধ্যে কিছু বেসন নিয়েছি। বেসনের মধ্যে একটু লবণ দেব, লঙ্কা গুঁড়ো, জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দেব। ব্যাটারটা ঠিক এরকম বানিয়েছি, খুব ঘন না, খুব পাতলা না, মাঝামাঝি। এবার কচুগুলো ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দেব। কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আরও যেগুলো ছিল সেগুলো আবার ভেজে নেব। সব কচুগুলো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইয়ে আমি আবার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার দেব রসুন।
আদা বাটা, জিরে ধনে বাটা, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো, একটুখানি জল দেব, দিয়ে মশলাটা কষে নেব। মশলাটা খুব ভালো করে কষে গেছে, এবার জল দেব। ঝোলটা ফুটে গেছে, এবার কচুগুলো দিয়ে দেব। একটু ফুললেই নামিয়ে নেব। তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গোটা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার মহামন্ত্রী একদম রেডি। তো আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।